হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা বাংলাদেশে চলে যেতে চান এবং মালয়েশিয়াতে বৈধভাবে থাকতে চান তাদের সম্পর্কে আমি কিছু তথ্য উঠিয়ে ধরব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। যারা মালয়েশিয়া থেকে দেশে চলে যেতে চান, তারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এবং যারা নিতে চান তারা তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন। কিন্তু এখন বর্তমান অবস্থায় কিন্তু এই যে 6 মাস টাইম দেওয়া হয়েছে, 6 মাসের ভিতরে কিন্তু আমাদের ঈদ, হ্যাঁ যেমন মালয়েশিয়া কয় হারিরায়া, এমনকি ঈদও আসতেছে। এই কারণে টিকিটের দামটা বাইরে যেতে পারে। সম্ভবত ঈদের সময় হলে টিকিটের দাম 100% বাড়বে। অনেক মানুষের যে কমেন্টস করে যে আমাদের টিকিটের দাম কত, টিকিটের যে দাম আমিও জানি না, তা আনুমানিক আমি বলতেছি যে 900 থেকে 1200 টাকা পর্যন্ত হতে পারে। আর যেরকম ঈদ আসতেছে, ঈদের আগে মনে করেন সম্ভবত আরও বেশি বাড়বে। বর্তমান অবস্থায় যখন করোনার মধ্যে সবসময় টিকিটের দাম একটু বেশি থাকে। আর যারা রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে মালয়েশিয়াতে বৈধ হতে চান তারা অতি শীঘ্রই যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করে ফেলেন। আর যারা দেশে চলে যেতে চান, যারা অ্যাপয়েন্টমেন্ট নেন নাই এখন থেকে, তারা অতি দ্রুত গতিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন। অ্যাপয়েন্টমেন্ট না নিলে পরবর্তীতে বলেন যে 6 মাস টাইম তো আছেই, 6 মাস পরে আমি নিলে সমস্যা কী, 6 মাস পরে সামনে পড়ে রয়েছে। আরে ভাই, এখন যদি দেখেন আপনি জানুয়ারি মাস অলরেডি ফিল আপ হয়ে গেছে। তো আপনি যদি জানুয়ারি মাসে দেখেন, জানুয়ারি মাস আসেই নাই, তার আগে যদি ফিল আপ হয়ে থাকে তাহলে আপনি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন? এই জন্য বলে যে আপনি যদি দেশে চলে যেতে চান তাহলে আপনাকে জরুরিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন, আপনি যদি অবৈধ থাকেন তাহলে আপনি যদি কেউ পুলিশেও ধরে আপনাকে, তাহলে আপনাকে ছেড়ে দিবে। আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিছেন সেই অ্যাপয়েন্টমেন্টের সুরাতটা আপনি দেখাবেন, দেখানোর পরে আপনাকে ছেড়ে দিবে, কোনো পুলিশও আপনাকে ধরবে না। এই কারণে আপনার এই যে 6 মাস আছে, এই 6 মাসে আপনি যে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন। অ্যাপয়েন্টমেন্ট দেখাইলে কোনো মালয়েশিয়ার কোনো পুলিশ, ইমিগ্রেশনের পুলিশ, যদি যে কোনো পুলিশই ধরে, যদি আপনি দেখান যে হ্যাঁ আমার যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমার এই যে এত ডেট আছে, হয়তো 1 মাস সময় আছে, 2 মাস সময় আছে, 3 মাস সময় আছে, আপনি সুরাতটা আপনি পুলিশকে দেখাবেন, দেখালে আপনাকে ছেড়ে দিবে, ওরা কোনোদিন আটকাবে না। আর যারা মালয়েশিয়াতে রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে যারা বৈধ হতে চান তারা অতি দ্রুত গতিতে যারা যে কোনো কোম্পানিতে যে লোক নিচ্ছে সে কোম্পানিতে যে আপনারা জয়েন করতে পারেন। কিভাবে বৈধ হতে পারবেন সে কথা আগেরকার ভিডিওতে বলছি, আবারও বলে দিতেছি যারা কিভাবে বৈধ হবেন।
যারা অবৈধ আছেন, যারা বৈধভাবে মালয়েশিয়াতে ঢুকছেন তারা তাদের জন্য সহজ। যারা বৈধভাবে মালয়েশিয়াতে ঢুকছেন তারা যে কোনো কোম্পানির মাধ্যমে, যে কোনো ভাই ব্রাদার আছে, বাংলাদেশি আছে অথবা যে কোনো দেশেই থাকুক, যে কোম্পানিতে লোক নিচ্ছে সে কোম্পানিতে আপনাকে যায়া বলতে হবে কোম্পানির কাছে যে আমি এই কোম্পানিতে বৈধ হতে চাই, আমি কাজ করতে চাই। দেখবেন যে অনেক বাঙালি আছে, তাদের কাছে জিজ্ঞেস করলে অটোমেটিক তারা বলে দিবে যে হ্যাঁ কিভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু জানে, আর কোম্পানি সব কিছু আপনাকে বিস্তারিত আপনাকে বলে দিবে। যাই হোক, আপনি কোম্পানির সাথে যোগাযোগ করেন আর এবং বাংলাদেশি প্রবাসীদের ভাইদেরকে আপনি যে কোনো জায়গায় আপনার বন্ধু বান্ধব থাকে তাদের কাছে আপনি ফোন করে জিজ্ঞেস করেন, আবার যে কোনো মানুষের যদি দেখা সাক্ষাৎ হয় তাদের কাছে আপনি জিজ্ঞেস করেন, দেখবেন অটোমেটিক আপনার খবর আপনার কাছে চলে গেছে, কোন কোম্পানিতে লোক নিচ্ছে কোন কোম্পানিতে নিচ্ছে না সব কিছু আপনি বিস্তারিত আপনাকে জানতে পারবেন। আর যারা বাংলাদেশে চলে যেতে চান তাদের তো কোনো সমস্যাই নেই, তারা আপনার বর্তমান অবস্থায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন। আপনি 6 মাস পরে যান সমস্যা নাই, কিন্তু বর্তমান অবস্থায় এখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন। বর্তমান অবস্থায় দুইটা তিনটা ইমিগ্রেশন খোলা আছে, আজকে থেকে কাজ শুরু হয়ে গেছে, আরও দুইটা ইমিগ্রেশন খুলে দিয়েছে, যেমন ইপো পেরাকের যে ইমিগ্রেশন আছে সেটাও খুলে দিয়েছে, আর অনেক জায়গায় পুত্রাজায়াতে সবসময় খোলা আছেই। তা আজকে থেকে মনে করেন আজকে হলো সোমবার, আজকে থেকে সবসময় চলছে যে কোনো কাজ আপনার অবৈধ বৈধ হওয়ার জন্য, এবং যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা তাদের কাজ আজকে থেকে শুরু হয়ে গেছে। আজকে থেকে, আজকে সোমবার, আজকে থেকে শুরু হয়ে গেছে। আপনারা অতি দ্রুত গতিতে আপনাদের যে কোনো কাজ কোম্পানিতে বৈধ হলে সে কাজ এবং দেশে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট যে নেবেন সে কাজ দুটোটাই আপনারা করতে পারবেন। যদি দেশে চলে যেতে চান তাহলে দেশে চলে যান অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যেদিন ফিঙ্গারের ডেট দিবে সেদিনকে আপনি চলে যেতে পারেন। আবার কিছু কিছু মানুষ কিছু কমেন্ট করছে যে আপনারা ইমিগ্রেশনে যাওয়ার পরে আমরা কি ক্রেডিট কার্ডে টাকা দিব না হ্যান্ড ক্যাশে টাকা দিব। ভাই এই কথাটা অনেকবার বলেছি, আমি অনেকবার বলেছি ভিডিওতে যে আপনার কোনো হ্যান্ড ক্যাশ টাকা নিবে না। আপনার যে কোনো ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে, ব্যাংক কার্ডের মাধ্যমে আপনাকে টাকাটা দিতে হবে। আপনার যদি ক্রেডিট কার্ড না থাকে তা আরেকজনের ক্রেডিট কার্ড নিয়ে আপনি ওই ক্রেডিট কার্ডের আপনি টাকা ঢুকিয়ে আপনি ইমিগ্রেশনে যেতে পারেন, তাহলে তাতে আপনার কোনো সমস্যা হবে না। আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমেই আপনি টাকা দিতে হবে।
যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। আর যে কোনো সমস্যা হোক আপনার এই ভিডিওর মাঝে কমেন্টস করবেন, আমি বিস্তারিত জানার জন্য, আপনাদের হেল্প করার জন্য আমি প্রস্তুত আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।